জাতীয় কবি Kazi_Nazrul Islam এর সাম্যবাদী কাব্যগ্রন্থের ১০০ বছর পূর্তিতে গ্রন্থটির ১১টি কবিতার ১১টি ভাষায় অনুবাদ নিয়ে সংকলন গ্রন্থ গাহি সাম্যের গান প্রকাশ করা হয়েছে। প্রকাশনা অনুষ্ঠানে শোষণ ও বৈষম্যহীন সমাজ বিনির্মাণে বিদ্রোহী কবির সাহিত্যের মর্মবাণী বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। অনুষ্ঠানে বিশিষ্টজনরা বর্তমান সময়ে নজরুলের প্রাসঙ্গিকতা তুলে ধরেন। আফরোজা হাসির রিপোর্ট।
ঔপনিবেশিক শাসন আমলে শাসক শ্রেণীর নিপীড়ন নির্যাতনে এই অমানিসা ভেদ করে বজ্রকণ্ঠে ভেসে এলো বলবীর বল উন্নত মম শির।
সভ্যতার নামে যথেচ্ছাচার ও উপনিবেশবাদ যখন বৈশ্বিক সমাজ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে, তখন ধূমকেতুর মতো ভারতীয় উপমহাদেশের আকাশে উদিত হয় Kazi_Nazrul Islam. ক্ষয়ে যাওয়া সমাজের গোড়ায় সজোরে আঘাত করে কবির প্রতিটি শব্দ ও বাক্য। ব্রিটিশ রাজের ভিত কাঁপানো গ্রন্থ সাম্যবাদী যখন শতবর্ষ পূরণ করল, তখনও বিশ্বজুড়ে অসাম্যের চোখ রাঙানি। এমন পরিস্থিতিতে নজরুলের বার্তা বিশ্বমঞ্চে তুলে ধরতে ১১টি ভাষায় সাম্যবাদীর ১১ কবিতার অনুবাদ।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি।
এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
বৈষম্য এবং বিভেদ এগুলোকে অ্যাড্রেস করতে পারি, ঊর্ধ্বে স্রষ্টা ভগবান আল্লাহ ঈশ্বর হাসবেন আর নিচে শয়তানরা কাঁপবে।
ধর্মের সাম্য, হ্যাঁ, নারী পুরুষের সাম্য, তারপরে দারিদ্র আর ধনীর সাম্য, তারপর পরিবেশ, মানে কোন কথাটা নাই। তো এই রকম একটা বিরল একটা নিদর্শন পৃথিবীতে কোথাও নাই।
ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গুনো। এই কথাগুলা তৎকালীন সমাজে আসলে পারমাণবিক বোমা না, তার চেয়ে বড় বিস্ফোরণ নিয়ে আসছিল। এই কথা বলার সাহস কার ছিল? নজরুলের ছিল।
সাম্যবাদের শতবর্ষে এমন প্রকাশনাকে ইতিহাসের গুরুত্বপূর্ণ অগ্রগতি উল্লেখ করে সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে নজরুলকে ধারণের আহ্বান বিশিষ্টজনদের।
এতগুলো কাল, এত কথা, এত লেখা, এত কবিতা, সব নজরুল মাত্র ২২ বছর ৩ মাস কি অধিক কাল, এতটুকু সময়ে সবটাই শেষ করেছেন।
গাহি সাম্যের গান, আসলে এই সাম্যের ব্যাপারটা কিন্তু আমাদের সবারই এত বেশি প্রয়োজন এবং বাংলাদেশে আমি বলবো সবচেয়ে বেশি প্রয়োজন। এবং এই সাম্যের কথা, যে এই কথাটা উনি বলে গেছেন ১০০ বছর আগে, আর আজকে আমরা যখন বলছি তখন কিন্তু অনেক কিছু ঘটে গেছে আমাদের জীবনে এবং বাংলাদেশে এবং সারা বিশ্বে।
তো সুতরাং এই যে সাম্যের ব্যাপার, এই সাম্যের ব্যাপার, সেই ব্যাপারটি আমরা যত বেশি প্রচার করতে পারবো, যত বেশি আলোচনা করতে পারবো, যত এই নিয়ে কথা বলবো, ততই কিন্তু আমার মনে হয় আমাদের মধ্যে সচেতনতার বার্তাটি পৌঁছবে এবং আমরা এই সাম্যের ব্যাপারটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো।
পরিবেশ প্রতিবেশ সংরক্ষণ, আর্তমানবতার সেবার পাশাপাশি বহুমুখী প্রকাশনাও করে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। জাতীয় কবি Kazi_Nazrul Islam নিয়ে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের ব্যানারে গাহি সাম্যের গান তৃতীয় গ্রন্থ।
গুণে গরিমায় আমাদের নারী আদর্শ দুনিয়ায়, রূপে লাবণ্যে মাধুরী ও স্মৃতে।
গাহি সাম্যের গান তৃতীয় গ্রন্থ। আফরোজা হাসি, চ্যানেল I, Dhaka.